আমি মোহাম্মদের উম্মত এবং শেরে বাংলা ফজলুল হক মাওলানা ভাসানীর জাতির থেকে বলতেছি যে তোমরা আমার দাস হিসাবেই যোগ্য, আল্লাহর কসম দাস হিসাবেই যোগ্য। আল্লাহ তোমাদের ওই জন্যই বানাইছে এবং তোমাদের পারফরমেন্স ওইটা বলে, আমার কথা বলে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। সো আমরা গত পার্টে ডিসকাস করেছিলাম যে আমরা কিভাবে গণতন্ত্র একটা ফেইল্ড সিস্টেম এবং গণতন্ত্র অ্যাকচুয়ালি কোনো ইমপ্রুভমেন্ট আনতে পারেনি, কোনো কিছু চেঞ্জ হয়নি এবং আসল সলিউশন মানুষের জন্য কি হইতে পারে ওইটা নিয়ে আমরা ডিসকাস করতেছিলাম। এবং আমাদের কথা ছিল যে এই ভিডিওতে আমরা এটা নিয়ে কন্টিনিউ করবো এবং ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে একটা সলিউশনে আসতে পারবো। সো গণতন্ত্র না তো কি, গণতন্ত্র না তো কিতে যদি আমরা এই প্রশ্নটা করি তাহলে আমাদের মধ্যে এই প্রশ্নটা আসতে পারে যে সোশ্যালিজম কি সলিউশন, কমিউনিজম কি সলিউশন? সো সোশ্যালিজম গণতন্ত্র একদম বিপরীতের জিনিস না, মানে একসাথেও চলতে পারে, বাট সাধারণত যেটা হয় যে যারা সোশ্যালিস্ট কান্ট্রি ছিল, আমরা যদি বলে ফেলি ইয়ার মুসোলিনির কথা, তারপরে আপনার যদি বলি ইভেন রাশিয়াতে এখনও কিছু ক্ষেত্রে চলে, চায়নার কমিউনিজমের কথা যদি বলি, তারপরে চায়নার রিসেন্টলি এখন যেটা ডেভেলপমেন্ট আসতেছে, সোশ্যালিজম একটা ইকোনমিক থিওরি, ক্যাপিটালিজম একটা ইকোনমিক থিওরি। সো এটা ন্যাচারালি Democracy র সাথে অপোজিশনে না, বাট আবার Democracy র পুরোপুরি সাথেও থাকে না। সো ওরা আবার অথরিটারিয়ান রেজিমের সাথে মিলায় সোশ্যালিজম চালানোর চেষ্টা করছিল, ওইটাও পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে। কেন ব্যর্থ হয়েছে এটা নিয়ে আমরা অনেক আলোচনা করতে পারি, বাট যদি একটা মূল কারণ বলি, এটার মূল কারণ হইলেও ফাংশন করতে পারে না মানুষ। মানুষের নেচার হইল, আপনাদেরকে একটা বেসিক থিওরি বলি, এবং যারা মুসলমান আছেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসও পাবেন যে মার্কেট, আমরা যে মার্কেট বলি, মার্কেট ইকোনমি বলি, ইকোনমিকে কোনোদিন কন্ট্রোল করতে হয় না, ইকোনমিকে সবসময় ছেড়ে দিতে হয়। এটা একদম সফিস্টিকেটেড একটা ইকোনমিক আলোচনা, যেটা নিয়ে আমি এখন ডিটেলে যাবো না, ইনশাল্লাহ সামনে কোনোদিন যাবো। বাট যেটা খুবই সিম্পল একটা আর্গুমেন্ট, মার্কেটকে মার্কেটের মতো চলতে দাও, মার্কেটে ইন্টারভেন করো না, কিন্তু মার্কেটকে রেগুলেট করো। রেগুলেট মানে কি? রেগুলেট মানে হলো হিসাব রাখো, দেখো সবকিছু বরাবর হয় নাকি। হিসাবা বলতো আগেকার মানুষ, একটা হিসাবা লিটারেচার পাওয়া যায়, আপনারা পড়ে দেখতে পারেন। জানি না ওটার ইংলিশ ভার্সন খুব একটা আছে নাকি, বাট যদি থেকে থাকে আপনারা পড়ে থাকতে পারেন ইংলিশ বাংলা।
ওই হিসাব আর লিটারেচারে খুব ডিটেইলে লেখা আছে যে কিভাবে মার্কেটটা রেগুলেট করা হইতো বিভিন্ন আমল। সো মার্কেটটা এইভাবে রেগুলেট করা হয়। Market regulation is the solution to socialism. Socialism can not function. মানুষের ফিতরাগতভাবে সোশ্যালিজম ফাংশন করতে পারে না। সো যখন অর্থনীতি ফাংশন করতে পারে না, তখন অটোমেটিক্যালি ওটার ইম্প্যাক্ট রাজনীতি আসে। সো ওই রাজনীতি এমনিই ভেঙে যায়। তো ওটা অথরিটি হোক, সরি অথরিটেরিয়ান হোক কিংবা ডেমোক্রেটিক হোক, it won't function. Communism, কমিউনিজমের মধ্যে যে প্রিন্সিপালটা, সেটার মধ্যে মানুষ সবচেয়ে উপরে, নো গড, নো কি কি জানি আমি এখন এক্স্যাক্টলি মনে পড়ে না, বাট বেসিক্যালি কনসেপ্টটা সোশ্যালিজমের সাথে অনেকটাই মিলে, খুব একটা ডিফারেন্স নাই। But again can not function because ওই ফিলসফিক্যালি অগেইন মানুষের ফিতরাগত বিরুদ্ধে। ক্যাপিটালিজম মানুষের ফিতরাগত বিরুদ্ধে না, বাট যেটা ক্যাপিটালিজম করে সেটা হইলো যে রেগুলেশনটা নেই, যে যার মতো করে বড় লোক হয়, যে যার মতো করে ছোট লোক হয়, এবং সমাজে বৈষম্য তৈরি হয়। সমাজে বৈষম্য থেকেও বেশি হইলে মানুষের অসন্তুষ্টি তৈরি হয়। এই কারণে তৈরি হয় কারণ যারা অনেক উপরে উঠে এবং যারা অনেক নিচে থাকে, তারা নিজেদের মেহনতের মাধ্যমে নিজের লাইফ চেঞ্জ করতে পারে না। কেন পারে না? কারণ ওখানে justice নাই। আর justice কেন নাই? কারণ মানুষের পক্ষে justice এনশিওর করা পসিবল না। আপনারা বলতে পারেন চায়না অনেক উন্নত হয়েছে কমিউনিজম আর সোশ্যালিজম আর ক্যাপিটালিজমের মিক্সচার দিয়ে, মিক্সড ইকোনমি দিয়ে এবং অথরিটি হিসাব করে। আমেরিকা অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, ওয়ার্ল্ড পাওয়ার হয়েছে, সুপার পাওয়ার হয়েছে, ইউরোপ হয়েছে, ঠিক আছে। তাদের যে উন্নতিটা, তাদের উন্নতিটা পৃথিবীর জন্য খুবই ক্ষতিকর, এটা আমরা এখন দেখতে পারি। কারণ তারা পৃথিবীকে শাসনই করতে পারে না, কারণ তাদের শাসনের আইডিয়াই নেই। এই কারণেই যেহেতু তারা শাসন ভালোভাবে করতে পারে না, এটাতে বোঝা যায় তাদের সিস্টেমটা ফ্লড। তাদের নিজেদের ওই ছোট এরিয়াতে তারা ইমপ্রুভ করলো, আমার লাভটা কি? ঠিক আছে? তার মানে তারা একটা ফ্লড সিস্টেমে চলে। তারা যেহেতু একটা ফ্লড সিস্টেমে চলে, তাহলে আমাদের এই জিনিসটা বের করতে হবে, এই ফ্ললেস ফ্ললেস বানাইতে হবে জিনিসটাকে, অবশ্যই ফ্ললেস বানাইতে হবে। ওখান থেকে আমরা নিয়ে আসতে পারতেছি এমন একটা সিস্টেম। ওই সিস্টেমটা কি সেল করে? ফ্রিডম সেল করে না। আমেরিকা ফ্রিডম সেল করে, চায়না কন্ট্রোল সেল করে, স্টেবিলিটি সেল করে, ডিজায়ার সেল করে আমেরিকা, ইউরোপ। আমি আসতেছি একটা বান্দা হিসাবে এমন জিনিস সেল করতে, সে সেলিং পয়েন্টটা হইল ন্যায় বিচার, justice. আমি আপনাদেরকে justice সেল করতে চাই একটা ফিলসফির মাধ্যমে। সে ফিলসফিটা আসতেছে হইল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। আপনি মুসলমান হোক আর না হোক, এই ফিলসফি আপনি মানতে বাধ্য যে এই ফিলসফিটা justice সেল করে। এবং এইখানে খোদা সেন্টারে থাকে, মানুষ খোদার আন্ডারে থাকে, অ্যাকাউন্টেবিলিটি খোদার কাছে থাকে। এখন আপনারা বলতে পারেন তাহলে এটা কিভাবে ফাংশন করবে? খোদার কাছে অ্যাকাউন্টেবিলিটি বলে তো আমি কেউ যদি দুই নম্বরই করে, আমি বলে আমি শুধু খোদার কাছে দায়ী, তাহলে কেমনে হবে? ওই সিস্টেমটাই ব্যালেন্স আউট করার জন্য মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিস্টেমটাকে সুন্দর করে ম্যানেজ করে গেছে।
কিভাবে ম্যানেজ করে গেছে? So first of all first of all হইল কেউ কারো কাছে অ্যাকাউন্টেবল না, সবাই খোদার কাছে অ্যাকাউন্টেবল। এটা ম্যানেজমেন্ট কিভাবে হবে? ম্যানেজমেন্ট খুব সিম্পলি হবে। কনস্টিটিউশন বের করবেন, কনস্টিটিউশন বের করে আমরা কনস্টিটিউশনের মধ্যে এমন জিনিস ঢুকাবো যে জিনিস কোনো খোদার আইনের বিপরীতে হইতে পারে না। এবং আমি প্রমিস করে বলতেছি, নিরানব্বই ভাগ সম্ভাবনা যে এইথিস্ট বাদে আমরা এমন একটা কনস্টিটিউশন বানাইতে পারি যেখানে সব ধর্মের মানুষ সব ধর্মের মানুষ খুশি থাকতে পারবে। আর আপনারা বলতে পারেন সব ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগবে না এক ধর্মকে যদি আমরা প্রায়োরিটি দিই? লাগবে না, কসম খোদা লাগবে না। মুসলমান, খ্রিস্টান, হিন্দুরা একই আইনের আওতায়, একই কনস্টিটিউশনের আওতায় তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগা বাদে থাকতে পারবে, অবশ্যই পারবে। মোগল এম্পায়ারের টাইমেও ছিল, অটোমান এম্পায়ারের টাইমেও ছিল। থাকা সম্ভব, থাকা সম্ভব, থাকা সম্ভব। যেসব বেয়াদবগুলো এগুলো বলে তারা হইল নাস্তিক কুলাঙ্গারের বাচ্চা। তাদের কোনো জাতিগত পরিচয় থাকা উচিত না, তাদের কোনো বেসিক আইডিয়া নেই। তারা বড় বড় বুদ্ধিজীবী সাথে তাদের কোনো বেসিক আইডিয়া নেই ইতিহাসে। আমি ছোটখাটো মানুষ হিসাবে বলতেছি, আমি দাবি করলাম যে কোনো কেউ আমার সামনে নিয়ে আসেন যে এই সিস্টেম চালানো সম্ভব, আল্লাহর কসম সম্ভব। সেটাকে বলে আল্লাহ তাআলার সিস্টেম, যেখানে আল্লাহ সেন্টারে থাকবে। কনস্টিটিউশনটা আমরা বানাবো, সুরা বানাবো। সুরাকে কিভাবে আনবো? সুরার জন্য আমরা একটা এক্সামিনেশন প্রসেস রাখবো, মিনিস্ট্রির জন্য এক্সামিনেশন প্রসেস রাখবো, আর জনগণকে সবকিছুর মধ্যে উন্মুক্ত করে দিব। আমরা জনগণকে উন্মুক্ত করে আমরা জনগণকে এক অ্যাকাউন্টেবিলিটি করার, জনগণ যাতে শাসকদেরকে অ্যাকাউন্টেবল করতে পারে, এই কাজটা আমরা ব্যবস্থাপনা করে দিব। সুরা শাসকদেরকে করবে, জনগণ সুরাকে অ্যাকাউন্টেবল করবে। কোনো স্টেক, তার কোনো সুরার কোনো মেম্বারের স্টেক, মিনিস্ট্রির কোনো মেম্বারের স্টেক, প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টারের কোনো ফ্যামিলি মেম্বার, তার বউ বাচ্চা, তার কোনো ইমিডিয়েট ফ্যামিলি, তার কোনো বাড়িঘর, যে জায়গার সে শাসক ওই জায়গার বাইরে থাকতে পারবেন না, তার মৃত্যু পর্যন্ত পারবে না। সে যত যতদিন তার মৃত্যু না, যারা সুরার পার্ট থাকে তাদের মৃত্যু পর্যন্ত থাকতে পারবে না, আর যারা প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার হবে তাদের যতদিন তারা শাসন করবে ততদিন পর্যন্ত থাকতে পারবে না। এটা বেসিক কোয়ালিফিকেশন, মিনিমাম মিনিমাম। কারণ যার স্টেক ওই জায়গায় নাই সে ওই জায়গার উন্নত নিয়ে কাজ করতে পারবে না, বা তার ওই ইনসেন্টিভ থাকবে না কাজ করার।
ফিতরাগতভাবে মানুষ স্পয়েলড, এই জন্য মানুষ ক্ষমতা থাকলে ক্ষমতা ব্যবহার করার চেষ্টা করবে। এই জন্য জনগণ সবসময় অ্যাকাউন্টেবল রাখবে। কারণ আপনি বলতে পারেন গণতন্ত্র ছাড়া কিভাবে অ্যাকাউন্টেবল রাখতে পারে? অবশ্যই অ্যাকাউন্টেবল রাখতে পারে। আপনি এমন একটা স্ট্রাকচার করবেন যে সরকাররা, সরকারের লোকজনরা বিভিন্ন সময় বিভিন্ন সময় বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে বাংলাদেশের প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টারের ভিজিট করা বাধ্যতামূলক। পুরো বছর গোলায় তিন মাস ঘুরায় ঘুরায় এই ইউনিভার্সিটি, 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 যেখানে উন্মুক্ত থাকবে স্টুডেন্টরা, ওখানকার যারা বেস্ট স্টুডেন্ট থাকবে তাদেরকে ইউনিভার্সিটি চ্যান্সেলররা সিলেক্ট করে দিবে এবং ওই ইউনিভার্সিটি চ্যান্সেলরদের সামনে ওই স্টুডেন্টরা ওই প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্টকে কোয়েশ্চেন করবে মন খুলে। সাধারণ জনগণের সাথে কৃষি মন্ত্রী কৃষকদের কাছে যাবে, পুরা চৌষট্টি জেলার সত্তর জেলা যতগুলো জেলা বাংলাদেশে যখন যেটা দরকার, বাংলাদেশের তেষট্টি জেলা থাকা উচিত না, আরো বেশি হওয়া উচিত আমার হিসাবে, বাট যাই হোক ওটা নিয়ে আলোচনা পরে। বাট তেষট্টি জেলার যত জেলা আছে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ইউনিয়ন অ্যারেঞ্জ করবে যে কৃষিমন্ত্রী প্রত্যেকটা জায়গায় যাবে, শহরের কোন বাংলাদেশের কোন কোন জায়গায় কোন দিন ডেট ফালাবে, ওই ডেটের দিন সবাই বলবে যে আমার এই এই জিনিস পাওয়া হয়নি, তখন সে এক্সপ্লেনেশন দিবে যে এই কারণে আপনাকে পাওয়া হয়নি। সবার কাছে উন্মুক্ত, সুরার কাছে উন্মুক্ত। সুরার মেম্বাররা তো ম্যান্ডেটরি ওই কাজে যাবে, আর সুরার মেম্বার কন্টিনিউয়াসলি অ্যাকাউন্টেবল থাকবে। আর Justice System তো উন্মুক্ত, যে কোনো কেউ জাজ করতে পারবে। আর আরেকটা জিনিস, পাবলিক হিয়ারিং হবে। কোনো মন্ত্রী মিনিস্ট্রি বা মন্ত্রী মিনিস্ট্রি বা সুরার মেম্বারদেরকে যদি কোনোদিন কেউ কেস করে, একটা ছোট কেসও করে, তাহলে সেটা পাবলিক হিয়ারিং হবে, জনগণের সামনে উন্মুক্ত ভিডিও হিয়ারিং হবে, একদিনের মধ্যে হবে। যে কোনো সাধারণ বিচার সাত দিনের মধ্যে শেষ করা লাগবে। এগুলো আমি কিছু বেসিক আইডিয়া দিতেছি, আমি কিন্তু একদম ফর্মুলেটিভ একটা স্ট্রাকচার বানায় রাখছি। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন কমেন্ট করেন, আমি লিখে দিব ইনশাল্লাহ, অসুবিধা নেই। নাহলে ওইটা নিয়ে কবরে চলে যাবো, অসুবিধা নেই। কেউ না কেউ তো ওইটা আমি পালন না করলেও এই টাইপের কেউ না কেউ পালন করবে, এটা আমার বিশ্বাস। কোনো কোনো না কোনো মাটি থেকে কেউ না কেউ এটা পালন করবে, সমস্যা নেই। বেশি দিন দূরে নাই, এই সিস্টেম আর চলবে না, বেশি দিন চলতে পারে না। যাই হোক, ওই আলোচনা না যায়, আমরা ওইভাবে একদম অ্যাকাউন্টেবিলিটির মাধ্যমে নিয়ে আসবো, যাতে খোদা তালা সেন্টারে থাকে। হ্যাঁ, একটা জাতি আছে যাদের সাথে কনস্টিটিউশনের আমাদের মারামারি হইতে পারে, একটা আইডিওলজিক্যাল ডিফারেন্স হইতে পারে, সে জাতিটার নাম হলো ইহুদি জাতি। ওদের সাথে আমাদের হইতে পারে, কারণ ওদের বইয়ের সাথে আমাদের বইয়ের কিছু কনস্টিটিউশনাল ডিফারেন্সেস হইতে পারে, কোরআনের সাথে কনস্টিটিউশনাল ডিফারেন্সেস হইতে পারে, দেন নিউ টেস্টামেন্টের সাথে কিছু ডিফারেন্সেস হইতে পারে, ওল্ড টেস্টামেন্টের সাথে নিউ টেস্টামেন্টের সাথে কোরআনের বেসিক্যালি পলিটিক্যাল কোনো ডিফারেন্সেস হওয়ার সম্ভাবনা খুবই কম, যেগুলো হালকা পাতলা হবে ওগুলো কথাবার্তা বলে ম্যানেজ করা পসিবল। কিন্তু কিন্তু ওল্ড টেস্টামেন্টের সাথে হবে। আমাদের দেশে তো ইহুদি থাকে না, আমাদের জন্য তো বড় ইস্যু না, যেসব জায়গায় থাকে সেসব জায়গায় ইস্যু। তো ইস্যু হইলে একটাই সমস্যা, ওদেরকে পিটায় শেষ করে দিতে হবে।
পিটাই শেষ করে দিতে হবে, that doesn't mean ওদেরকে মেরে ফেলতে হবে। মেরে বলতে হবে যে তোমরা তোমাদের আইডিওলজি পাবা না। সোজা কথা, তোমরা কেন তোমাদের আইডিওলজি পাবা না? কারণ তোমরা তোমার আইডিওলজি যখনই স্প্রেড করার চেষ্টা করছো, তোমরা পৃথিবীতে গ্যাঞ্জাম সৃষ্টি করছো, কেওয়াজ সৃষ্টি করছো, মানুষকে ভালোভাবে থাকতে দাও। তোমরা একটা রেসিস্ট জাতি, তোমরা শাসন করতে পারো না, তোমরা তাখ্ত ডিজার্ভ করো না, তোমাদের জন্মগত অধিকার নাই তাখ্তের উপর। আমি বলে দিলাম, তোমাদের জন্মই স্লেভ হিসাবে। ইউরোপিয়ানদেরকে বলতে চাই, you are born to be a slave. Whenever you have become a ruler, you have messed it up. তোমাদের দাস এবং দাসী হিসাবেই থাকা উচিত। আমি রেসিস্ট হয়ে বলতেছি, একটা বাংলাদেশি মানুষ একটা ইউরোপিয়ান এবং ইহুদি জাতিকে বলতেছে, পুরোপুরি বাংলাদেশি মুসলমান। আমি মোহাম্মদের উম্মত এবং শেরে বাংলা ফজলুল হক মাওলানা ভাসানীর জাতির থেকে বলতেছি যে তোমরা আমার দাস হিসাবেই যোগ্য, আল্লাহর কসম দাস হিসাবেই যোগ্য। আল্লাহ তোমাদের ওই জন্যই বানাইছে এবং তোমাদের পারফরমেন্স ওইটা বলে, আমার কথা বলে না। যাই হোক, মেইন কথা হইল যে কিভাবে আমরা ফাংশন করাইতে পারি, ডিটেইলে আমি না গেলাম, বাট আমি বলে দিলাম যে খোদাতালার আইন হইলে এর থেকে সুন্দর আর কিছু হইতে পারে না। আশা করি বুঝতে পারছেন। পরে কোনোদিন এটা নিয়ে আরো কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।